আসসালামু আলাইকুম সকল ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। গার্মেন্টস গার্মেন্টস করার পর অবসর সময় যতটুকু পাই আর কি, আপনাদেরকে টুকটাক বিনোদন দেওয়ার চেষ্টা করি। জানি বেশি পারি না, কারণ আমরা অতটা এক্সপার্ট না, তাই আমাদের বিনোদন অনেক ভুল ত্রুটি থাকে। ভুল ত্রুটির দিকে না তাকিয়ে যতটুকু আমাদের বিনোদন আপনাদের কাছে ভালো লাগে সেই হিসেবে সাপোর্ট করবেন, যতটুকু সাপোর্ট করবেন। এখানে টাকা কোনো বিষয় না যে টাকা কামাই করবো, এটা করবো, ওটা করবো, এটা কোনো বিষয় না। আপনাদেরকে টুকটাক বিনোদন দেই। যখন দেখি যে বেশি ভিউজ আসছে তখন ভিডিও করার মন মানসিকতা বেশি বৃদ্ধি বৃদ্ধি হয়, তখন আরও ভিডিও করতে মন চায়। কিন্তু যখন দেখি ভিউ কম তখন ভিডিও করতে মনে চায় না, ভিডিও ছাড়তেও মনে চায় না। আর বর্তমান ফেসবুকে অনেক অনেক ক্রিয়েটর, এখানেও বর্তমান প্রতিযোগিতা, ভিউ কামানো অনেক কঠিন। তারপরেও যাদের ভিডিও ভালো হয় তারা বেশি ভিউ কামায়, এটাই স্বাভাবিক। তো আমাকে সকলে সাপোর্ট করবেন যেন আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। এবং কাজ শেষে তো বেশি ভিডিও দিতে পারি না, কারণ গার্মেন্টস হাড় ভাঙা খাটুনি করার পর এই খোলা মাঠে আসি। এই খোলা মাঠে আসার পর যতটুকু ভিডিও করা যায় করি আপনাদের জন্য, যেন প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিতে পারি সেই চেষ্টা করে যাই। ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।